দুই হাতে দুইটি ব্যাগ, একটির ভেতরে রয়েছে গরম ডালপুরি, পরোটা, অপর ব্যাগে সবজি। আদালত চত্বরে ঘুরে ঘুরে বিক্রি করছেন ষাটোর্ধ্ব মহিলা। সাধারণ মানুষ থেকে আদালতের কর্মী, ক্ষুদ্র ব্যবসায়ী সকলের কাছেই যাচ্ছেন। ডালপুরি খান, পরোটা খান, এই বলে তাদের কাছে বিক্রির চেষ্টা করছেন। এইভাবে ঘুরে ঘুরেই গত 6 বছর ধরে Malda শহরে আরতি চক্রবর্তী খাবার বিক্রি করছেন। একেই তিনি তিনজনের সংসার চালাচ্ছেন। বাড়িতে অসুস্থ স্বামী, সঙ্গে রয়েছে নাতনি। সকলের দায়িত্ব তার কাঁধে। নাতনিকে পড়াশুনো শিখিয়ে মানুষ করতে চান তিনি, তাই জীবনে এত কষ্ট করা, এমনটাই দাবি সেই বৃদ্ধার। নাতনি Malda শহরের একটি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। বৃদ্ধার নাম আরতি চক্রবর্তী, স্বামী অপূর্ব চক্রবর্তী। তাদের বাড়ি বর্ধমান জেলায়। গত 6 বছর আগে Malda য় নাতনিকে নিয়ে চলে আসেন তিনি। কারণ দুর্ঘটনায় ছেলে বৌমার মৃত্যুর পর রোজগারের টানে চলে আসতে হয়েছে। Malda শহরে ভাড়া বাড়িতে থাকেন তারা। রাত জেগে ডালপুরি পরোটা তৈরি করেন আরতি চক্রবর্তী। তারপর সেগুলি নিয়ে বেরিয়ে পড়েন বিক্রির উদ্দেশ্যে। স্বামী অসুস্থ, তাই কাজ করতে পারছেন না। সকালবেলা Malda শহরের রথবাড়ি মার্কেটে হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েন খাবার বিক্রির উদ্দেশ্যে। দুপুর হতেই চলে আসেন Malda জেলা আদালত চত্বরে। সেখানেই ঘুরে ঘুরে বিক্রি করেন তার নিজের হাতে তৈরি খাবার। তিনি চান সকলেই যেন তার কাছে খাবার কিনে খায়, তাহলেই তিনি তার নাতনিকে মানুষ করতে পারবেন। টুকটাক রোজগার হচ্ছে, কোনোদিন সম্পূর্ণ খাবার বিক্রি হয়, আবার কোনোদিন বেঁচে যায়। তবুও লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। এতদিন সরকারি কোনো সাহায্য পাচ্ছিলেন না, তবে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন। আশা করছেন স্বামী সহ তার বার্ধক্য ভাতা হয়ে যাবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এই যে আপনি প্রতিদিন যে পুরি বিক্রি করেন, কিরকম বিক্রি হয়?
বাবা যেমন করতে পারি, 1 কেজি 1.5 কেজি আটা করলে পরে সেরকম লাভ হয়।
প্রতিদিন কত টাকা সেল হয়?
ও কত হবে, 300-400 টাকা এরকম মাল নিয়ে আসি।
এইভাবে পুরি বিক্রি করেন কেন আপনি?
এই করে না করলে আমার চলবে না। আমাকে আমার স্বামী অসুস্থ, নাতনি আছে, এগুলো তো করতে হবে না।
ছেলে মেয়ে নেই আপনার?
না, মারা গেছে অ্যাক্সিডেন্ট।
কি হয়েছে? কেন?
অ্যাক্সিডেন্টে মারা গেছে। কেন এর ওরা চেন্নাই যাচ্ছিল,
কোথায় গেছিল তারা? পরীক্ষা দিতে? তারপর কি হয়েছিল?
আবার অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর আর কিছু জানি না।
কতদিন ধরে ব্যবসা করেন?
আমি 4-5 বছর।
কোথায় কোথায় যান?
রথবাড়ি, কাপড়ের বাজার, এইসব।
আপনিও তো অসুস্থ।
আমি অসুস্থ হলে মনে করি না।
কি হয়েছে আপনার?
আমার ওই ব্রেন টিউমার হয়েছে, আবার আর কিছু নাই বাবা। আমাকে আমি লুচি, রুটি, খিচুড়ি, মুড়ি সব রকমের বিক্রি করি।
কি কি বিক্রি করেন আপনি? কখন বেরোন বাড়িতে?
আমি সকালে একবার বেরোই, বিকালে এই কোর্টে আসি।
কখন?
এটা নিয়ে সংসার চলে?
এই আমার সংসার চলে যায়।
কে আছে এখন পরিবার?
পরিবার তো আমার নাতনি, আমার স্বামী আর এ নেই।
কি নাম আপনার?
এগুলো ছেড়ো না বাবা, আমি তোমাদের কাছে জোর হাত করছি।
কি নাম আপনার?
আমার নাম আরতি চক্রবর্তী। আমি তো 12।
মাসিকে দেখি, মাসি ডেলি আসে, এসে রুটি বিক্রি করে, রুটির সঙ্গে তরকারি বিক্রি করে এবং লুচি। এবং উনি সবাইকে বলে যায় যে আমার কাছে খাবার আসে, এবং উনি খুব হার্ড ওয়ার্ক করে, রান্না করে নিয়ে এসে বাড়ি থেকে এসে নিয়ে, ওনার পায়ে ফ্র্যাকচার আছে এবং ওনার বাড়িতে ওনার হাজব্যান্ড নাকি যে ক্যান্সারের পেশেন্ট, তো উনি মানে প্রত্যেক দিন ওনাকে ইঞ্জেকশান নিতে হয়, তো ইঞ্জেকশানের জন্য ওনাকে ডেলি টাকা মানে ওষুধ কিনতে হয়, তো 300 টাকা করে ডেলি ওনাকে লাগে। তো দেখি এই যে পায়ে ফ্র্যাকচার হয়েছে, ফ্র্যাকচার হওয়া সত্ত্বেও ওইভাবে উনি প্রত্যেক দিন কোর্টে হেঁটে হেঁটে আসে, হেঁটে হেঁটে এসে লুচি বিক্রি করে, আবার সিঁড়ি দিয়ে দোতলার মধ্যেও ওঠে, ভীষণ হার্ডওয়ার্ক করে।
কেমন কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা দেখেছি কোর্টের মধ্যে প্রায় আসে, প্রায় এসে উনি মানে কম বেশি করে ডেলি আসে, এসে উনি লুচি রুটি তরকারি বিক্রি করে।
কতদিন ধরে দেখছেন?
মোটামুটি 2 মান্থ, তারও বেশি হবে।
কি নাম আপনার?
অসীম দাস।